কেরলে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে চোদ্দ বছরের এক কিশোরের। রাজ্যে আরও চারজনের অতি ঝুঁকিপূর্ণ অবস্থায় চিকিৎসা চলছেন, জানালেন স্বাস্থ্যমন্ত্রী বীণা জর্জ। এই পরিস্থিতিতে নড়েচড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর। রাজ্য জুড়ে জারি হয়েছে সতর্কতা। সংসদে বাদল অধিবেশন শুরু হয়েছে সোমবার আর তেইশে জুলাই মঙ্গলবার কেন্দ্রের তৃতীয় মেয়াদের নরেন্দ্র মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। সপ্তমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী টানা ছবার বাজেট পেশ করেছিলেন, সেই রেকর্ড এবার ভাঙবেন নির্মলা সীতারামন। কানোয়ার যাত্রা ইস্যুতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। কানোয়ার যাত্রা রুটের প্রত্যেক দোকানে উল্লেখ করতে হবে দোকানের মালিকের নাম। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকার এই বিতর্কিত সিদ্ধান্তে এবার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। চার দিন পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। জাতীয় দলের কোচ হওয়ার পর প্রথম সাংবাদিক সম্মেলন গৌতম গম্ভীরের। ভারতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর গৌতম গম্ভীরের প্রথম অভিযান হবে শ্রীলঙ্কার মাটিতে। শ্রীলঙ্কার বিরুদ্ধে one day T twenty series খেলতে রওনা হচ্ছে ভারতীয় দল। তার আগে সোমবার মুম্বাইয়ের সাংবাদিকদের মুখোমুখি হলেন গৌতম গম্ভীর। সংসদের অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য, আমি দেশবাসীকে যে গ্যারান্টি দিয়েছি তা পূরণ করার পথে এগিয়ে চলেছি। অমৃতকালে আজকের বাজেট আগামী পাঁচ বছরের দিশা ঠিক করবে। দু হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষে উন্নত দেশ হিসেবে উঠে আসবে ভারত। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ক্ষমতায় আসার আগে বাংলায় দারিদ্র্য সীমার নিচে ছিলেন সাতান্ন শতাংশের বেশি মানুষ। আমাদের সরকার আসার পর এখন মাত্র আট শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। দু কোটি চল্লিশ লক্ষের বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। একুশে জুলাই সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, বাংলাদেশের মানুষ দরজায় কড়া নাড়লে আশ্রয় দেব। পাশাপাশি তার বার্তা, বাংলাদেশ নিয়ে কোনো প্ররোচনায় পা দেবেন না, আমরা যেন কোনো অশান্তি না করি। সংরক্ষণ বিরোধী আন্দোলনে জ্বলছে বাংলাদেশ, তুমুল অশান্তি, ঝরছে প্রাণ। সেই আবহে বড়সড় বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধসের জেরে কেদারনাথে ভয়াবহ দুর্ঘটনা। ধসের জেরে পাহাড় থেকে গড়িয়ে এলো বড় পাথরের চাই। গুরুতর আহত হয়ে তিন পুণ্যার্থীর মৃত্যু। এদিকে কিন্তু ঘটনা ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে দর্শনার্থীদের মধ্যে। ওই পথে আপাতত যাত্রা না করার পরামর্শ দেওয়া হয়েছে সকলকে। সোমবার থেকে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে আলু ব্যবসায়ীরা। আলু ভর্তি গাড়ি ভিন রাজ্যে যেতে আটকে দেওয়ার অভিযোগে এই ধর্মঘটের ডাক। ব্যবসায়িক সমিতির কর্মবিরতির ডাকের বিরাট প্রভাব পড়তে পারে কিন্তু আলুর দরে। এক লাফে অনেকটাই আলুর দাম বেড়ে গিয়েছে, এবার তা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্র উত্তাল থাকায় আজ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে। উত্তরের সাত জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা।